আসন্ন লোকসভা এবং উপনির্বাচন ঘিরে রাজ্যে প্রশাসনিক প্রস্তুতি চূড়ান্ত করা হয়েছে। ইতিমধ্যে রাজ্যে এসে পৌঁছাচ্ছে আরও কয়েকটি কোম্পানির ফোর্স। কারণ অবাধ শান্তিপূর্ণ নির্বাচন করতে নির্বাচন কমিশন বদ্ধপরিকর। পাশাপাশি ভোট কেন্দ্রগুলিতে বিদ্যুৎ, পানীয় জল, বিশ্রামাগার এবং শৌচালয়ের ব্যবস্থা রাখা হবে। মানুষ যাতে তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে তার জন্য সব ধরনের ব্যবস্থা রাখা হবে। মঙ্গলবার পশ্চিম জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে একথা জানান রাজ্য নির্বাচন দপ্তরের মুখ্য আধিকারিক পুনিত আগরওয়াল। আগামী উনিশে এপ্রিল পশ্চিম Tripura আসনে ও সাত রামনগর বিধানসভা কেন্দ্রে এবং ছাব্বিশে এপ্রিল পূর্ব Tripura আসনে সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হবে।
एडिशनल सी ई ओ सुभाषिश बंदोपाध्याय। हम सब आपके सामने लोकसभा इलेक्शन जो इलेक्शन कमीशन ऑफ इंडिया ने सोलह मार्च को अनाउंस किया था, उसके बारे में Tripura से संबंधित इलेक्शन की क्या डेट्स हैं, क्या ओवरऑल प्रोसेस है, उसके बारे में आपको अवगत कराने के लिए आए हैं। जैसे आप सभी ने देखा होगा, सोलह मार्च को Election Commission of India full commission ने सात चरणों में जो पूरे देश में लोकसभा इलेक्शन होने हैं, उसका उन्होंने पूरा विवरण दिया था।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.